শ্রী শ্রী ঠাকুরের অন্তরঙ্গ আশ্রিত শ্রী মনোরঞ্জন মুখোপাধ্যায় মশাই একবার শ্রী শ্রী ঠাকুরকে জিজ্ঞাসা করেছিলেন, নানা বৈষয়িক কার্যে লিপ্ত থাকার জন্য একাগ্রচিত্তে নাম করতে পারি না, কি উপায়? শ্রী শ্রী ঠাকুর প্রত্যুত্তরে বললেন, আপনি আপিসে যে কাজ করেন, সংসারের জন্য যে কাজ কর্তাছেন, যাকে বৈষয়িক কাজ বলতাছেন, এসব কার কাজ? সেইটাও তো তারই কাজ। সংসার তিনিই সৃষ্টি করছেন, সংসারের কাজগুলো তো তারই। সব কাজের মধ্যে দিয়ে তার চিন্তা করলেই তার নিকট হইতে নিকটতর হওয়া যায়। ঠাকুর নাম করার কথা ভক্তদের সর্বদাই বলতেন। ঠাকুর বলতেন, তার নাম স্মরণ করলে নাম করা অভ্যাসে দাঁড়ায় এবং অন্তিমকালে আপনা হতেই নাম স্মরণ হয়, তাকে লাভ করা যায় ও তার চরণে স্থান পাওয়া যায়। জয় রাম, জয় গোবিন্দ।